হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আমার মতো সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে চলে এসেছে হচ্ছে এসকিউআর ফ্যাশন হাউসে। তাদের কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন আছে। সত্যি একদম ঈদের কালেকশন বা আপনার বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু এই থ্রি পিসগুলো পরে যদি ফটোশ্যুট করেন এত কিউট লাগবে বলার বাইরে। তো চলুন ওনাদের অ্যাড্রেসটা দিয়ে দিই। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছিল SQR fashion house, shop number 4, 19 Eastern Mallika shopping complex, Dhaka. আর এই দুটো নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন বা ওনাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। তো চলুন আজকের এই প্রোডাক্টগুলো দেখানো শুরু করে দিই। ভিউয়ার্স, প্রথমে যেটাতে শুরু করবো সেটা কিন্তু খুবই সুন্দর পার্পেল কালারের একটা ড্রেস, এত কিউট। এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এত সুন্দর। গলাটা কিন্তু গোল গলার মধ্যে হবে এবং হাতাটা দেখো ভিউয়ার্স কত সুন্দর করে একটা প্যানেল করা আছে এবং পুরা বডিতে কিন্তু এরকম করে কাজ করা আছে এবং দামান পোর্শনে দেখো এত সুন্দর এমব্রয়ডারি এবং হচ্ছিল স্টোন বসানো। অনেক কিউট কিন্তু ড্রেসটা, দেখো অনেক সুন্দর। ভিউয়ার্স, সাথে পেয়ে যাচ্ছেন কিন্তু একটা খুব সুন্দর প্যান্ট, খুব সুন্দর। দেখেন এখানেও কিন্তু কাজ করা আছে এমব্রয়ডারি এবং সাথে কিন্তু একটা দোপাট্টা পাচ্ছেন, এত কিউট দোপাট্টাটা। এই দেখেন ওভারঅল লুকটা দেখেছেন কত কিউট, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে এবং প্রত্যেকটা দোপাট্টার সাথে কিন্তু খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে। ভিউয়ার্স, পরের কালারটা দেখেন, এটাও কিন্তু অনেক কিউট একটা কালার, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে। সাথে কিন্তু এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা প্যান্ট। হ্যাঁ ভিউয়ার্স, এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন এবং ওনাটা দেখেন, এই যে আরেক, এটার সাথে ওনার শিপনের মধ্যে, ঠিক আছে, একটা হলো নেটের মধ্যে, একটা শিপনের মধ্যে। আপনারা যে যেটা নিতে চান, যদি শিপনের মধ্যে নিতে চান শিপনটা পাবেন, নেটেরটা নিতে চাইলে নেটেরটা পাবেন। খুবই সুন্দর। নেক্সট কালারটা দেখেন মেরুনের মধ্যে, এটাও কিন্তু অনেক কিউট, অসম্ভব সুন্দর ভিউয়ার্স, দেখেছেন। সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন একটা ওড়না, সাথে পেয়ে যাচ্ছেন একটা সুন্দর হচ্ছে হলো প্যান্ট পিস আর সাথে একটা খুব সুন্দর একটা দোপাট্টা, অনেক কিউট। থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু অনেক কিউট। নেক্সট কালারটা দেখছি, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক অসাধারণ একটা কালার ভিউয়ার্স, দেখেছেন। এটার সাথে কিন্তু সেম আপনারা পেয়ে যাচ্ছেন একটা প্যান্ট পিস আর একটা হচ্ছিল সুন্দর একটা দোপাট্টা। ওয়াও, এগুলোর প্রাইস হচ্ছিল 1850 টাকা করে ভিউয়ার্স, অনেক কিউট। নেক্সট কালারটাও কিন্তু অনেক সুন্দর, সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন এবং দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক কিউট। যদি এই কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স, অনেক সুন্দর, অনেক কিউট। আরেকটা কালার দেখেন, এগুলোও কিন্তু একটু লাইট ডিপ আছে, একটু বুঝে শুনে অর্ডার দিবেন কোনটা লাগবে। এটাও কিন্তু অনেক কিউট, সাথে কিন্তু একটা প্যান্ট এবং হচ্ছে হলো দোপাট্টা থাকছে। কালারগুলো দেখেন সেম ইয়ে থাকবে, সেম ডিজাইনই থাকবে। দেখেন এটাও দেখেন, এটাও সুন্দর। হ্যাঁ ওয়াও, সাথে একটা প্যান্ট এবং হচ্ছিল ওড়না। প্রাইস হচ্ছিল 1850 টাকা। ফ্রি সাইজের কটনের মধ্যে ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা এগুলো একদম 46 বডি, 32 বডি থেকে 46 বডি আপনারা কিন্তু পড়তে পারবেন এই ধরনের সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন। গরমের জন্য একদমই হচ্ছিল সুন্দর একটা পারফেক্ট একটা ড্রেস। প্রাইস হচ্ছিল 1850। যারা যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি এই ধরনের নতুন নতুন ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ঠিক আছে। আর ওনাদের অ্যাড্রেসটা হচ্ছিল SQR fashion house, shop number হচ্ছিল 4, 19 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ঢাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।